প্রায় তো এমন হয়, তাই না? একটা কালো বিড়াল রাস্তা পার হলো আর অমনি আমাদের পা দুটো কেমন যেন থেমে যায়। চলুন আজ এই খুব সাধারণ একটা কুসংস্কারের পেছনের গল্পটা শোনা যাক। এটা আসলে ভয় থেকে সত্যিটা খুঁজে পাওয়ার এক দারুণ জার্নির গল্প। এই কথাটা আমরা কেই না শুনেছি বলুন তো? যুগ যুগ ধরে চলে আসা এই বিশ্বাসটাই কিন্তু আমাদের আজকের গল্পের একেবারে কেন্দ্রে রয়েছে। আমাদের গল্পটা শুরু হচ্ছে বাংলাদেশেরই কোনো এক পুরনো শহরে। ভাবুন তো, ধুলোমাখা পথঘাট, পুরনো দালান কোঠা, যার প্রতিটি কোণায় যেন পুরনো ঐতিহ্য আর গভীর সব বিশ্বাসেরা বাসা বেঁধে আছে। আর যেই না সন্ধ্যা নামে, গোটা শহরটায় কেমন একটা অদ্ভুত নীরবতা নেমে আসে। মানে এতটাই চুপচাপ যে মনে হয় এই থমথমে পরিবেশটাই যেন ছায়ার আড়ালে লুকিয়ে থাকা কুসংস্কারগুলোকে আরও বেশি জ্যান্ত করে তোলে। আর ঠিক এই রকম একটা পরিবেশেই আমাদের গল্পের প্রধান চরিত্র মায়া নামের এক কিশোরী মুখোমুখি হয় এই কুসংস্কারের। আসুন দেখি ঠিক কী ঘটেছিল ওর সাথে। আর ঠিক এইখানেই গল্পের মোড়টা ঘুরে যায়। মানে দেখতে গেলে খুবই সাধারণ একটা ঘটনা, তাই না? কিন্তু ওই শহরের মানুষের চোখে এটা ছিল সাংঘাতিক একটা অশুভ সংকেত। ব্যাস, চারপাশ থেকে ফিসফিসানি শুরু হয়ে গেল। আর মুহূর্তের মধ্যেই এটা পরিষ্কার হয়ে গেল যে কুসংস্কার আসলে শুধু কোনো ব্যক্তিগত ভয় না, এটা রীতিমতো একটা সামাজিক চাপ।
সবার এই কানাঘোষা শুনে মায়ার মনেও কিন্তু প্রথমে ভয় ঢুকেছিল। কিন্তু পরক্ষণেই ওর মাথায় একটা প্রশ্ন এলো। ওর ভয়টাকে ছাপিয়ে গিয়ে কিউরিয়সিটি বা কৌতূহলটা বড় হয়ে উঠল। আর এটাই ছিল গল্পের আসল টার্নিং পয়েন্ট।
আর ঠিক তখনই গল্পে এক নতুন চরিত্রের প্রবেশ ঘটল। তিনি একজন ডাক্তার। বলা যায় ওই শহরে তিনিই ছিলেন যুক্তি আর বিজ্ঞানের আলোর মতো। কি সহজভাবেই না ডাক্তার পুরো ব্যাপারটা বুঝিয়ে দিলেন। তার এই শান্ত যুক্তিসঙ্গত কথাগুলো মায়ার মনে গেঁথে থাকা সন্দেহের দেয়ালে যেন প্রথম একটা ধাক্কা দিল। আসলে জানেন তো, বেশিরভাগ কুসংস্কারের মনস্তাত্ত্বিক কারণটা কিন্তু এখানেই লুকিয়ে আছে। যখনই কোনো খারাপ কিছু ঘটে, আমাদের মন তখন কোনো একটা সহজ কারণ বা একটা বলির পাঠা খুঁজে বেড়ায়। ডাক্তার সাহেব পুরো বিষয়টাকে কয়েকটা সহজ পয়েন্টে ভেঙে দিলেন। এক, কালো বিড়াল অশুভ, এর কোনো সায়েন্টিফিক বা বৈজ্ঞানিক ভিত্তি নেই। দুই, একটা বিড়ালের গায়ের রং দেখে ওর আচরণ বোঝা যায় না, সব বিড়ালই একই। আর সবচেয়ে জরুরি পয়েন্টটা হল, এরপর যদি খারাপ কিছু ঘটেও সেটা পুরোপুরি কাকতালীয়, এর সাথে ওই বিড়ালটার কোনো সম্পর্কই নেই। দারুণ যুক্তি, তাই না?
ডাক্তারের কথাগুলো শোনার পর মায়ার ভেতরে একটা মস্ত বড় পরিবর্তন আসতে শুরু করল। ও প্রথমবার নিজের ভয়কে যুক্তি দিয়ে বিচার করতে শিখল।
আসলে মায়ার ভেতরের লড়াইটা ছিল ঠিক এরকমই। একদিকে ছিল অন্ধবিশ্বাস থেকে জন্ম নেওয়া ভয়, আর অন্যদিকে জ্ঞানের আলোয় দেখা সত্যিটা। ও যেন একটা পথের মোড়ে এসে দাঁড়িয়েছিল।
আর শেষ পর্যন্ত মায়া তার উত্তরটা পেয়ে গেল। ও বুঝতে পারল, ভয় শুধু ভুল বিশ্বাস তৈরি করে, কিন্তু জ্ঞান আর সত্যিটা সেই ভয়কে দূর করে দেয়। এটাই ছিল ওর এই জার্নির সবচেয়ে বড় উপলব্ধি।
কিন্তু সবচেয়ে অসাধারণ ব্যাপার কি ঘটল জানেন? মায়া শুধু নিজের ভয়টাকেই জয় করল না, ও নিজে যে সত্যিটা জেনেছে সেটা শহরের বাকিদেরও বোঝাতে শুরু করল। যে মেয়েটা একদিন কুসংস্কারের শিকার ছিল, সেই হয়ে উঠল সত্যের পথ প্রদর্শক।
তাহলে এই পুরো গল্পটা থেকে মূল বিষয়টা কি দাঁড়ালো? চলুন এবার এই আলোচনার একেবারে সারসংক্ষেপে আসা যাক। এই একটা বাক্যেই যেন পুরো গল্পের সারমর্মটা বলা আছে। আসলে যখন আমরা কোনো কিছু কেন ঘটছে তা জানি না বা বুঝতে পারি না, তখনই আমাদের মন একটা সহজ ব্যাখ্যা দাঁড় করাতে চায়। আর ঠিক সেখান থেকেই কিন্তু কুসংস্কারের জন্ম হয়।
এই প্রশ্নটা দিয়েই আজকের আলোচনা শেষ করা যাক। একটু ভাবলে দেখা যাবে আমাদের নিজেদের জীবনেও কিন্তু এমন অনেক কালো বিড়াল আছে। মানে এমন অনেক ভিত্তিহীন বিশ্বাস বা ভয়, যেগুলো আমরা শুধু না জানার কারণে আজও আঁকড়ে ধরে আছি।